অধিকাংশ জাদুর ঘটনা ঘটে মানুষের অজ্ঞাত ভুল সিদ্ধান্তর কারণে।
অধিকাংশ জাদুর ঘটনা ঘটে মানুষের অজ্ঞাত ভুল সিদ্ধান্তের কারণে।
হ্যাঁ, ঠিকই শুনছেন।
হ্যাঁ, ঠিকই শুনছেন।
অনেক মানুষ রুকিয়া করার আগে চিকিৎসার আশায় একাধিক জাদুকর, তান্ত্রিক, পীর বা কবিরাজের কাছে ছুটে যায়।
অনেক মানুষ রুকিয়া করার আগে চিকিৎসার আশায় একাধিক জাদুকর, তান্ত্রিক, পীর বা কবিরাজের কাছে ছুটে যায়।
আর ঠিক এই সময়েই জাদুকররা তাদের নতুন নতুন প্রভাবগুলো বসিয়ে দেয়, যেমন পানীয় জাদু, পানি, শরবত খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়।
আর ঠিক এই সময়ে জাদুকররা তাদের নতুন নতুন প্রভাবগুলো বসিয়ে দেয়, যেমন পানীয় জাদু, পানি, শরবত খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়।
ছিটানো জাদু, দরজা, মুখ, বিছানা, গেট যেখানেই হোক ছিটিয়ে দেয়।
ছিটানো জাদু, দরজা, মুখ, বিছানা, গেট যেখানেই হোক ছিটিয়ে দেয়।
ঝুলিয়ে রাখা জাদু, ঘরের ভিতরে অথবা বাহিরে ঝুলিয়ে রাখা জাদু।
ঝুলিয়ে রাখা জাদু, ঘরের ভিতরে অথবা বাহিরে ঝুলিয়ে রাখা জাদু, মাটির নিচে পুঁতে রাখা জাদু, মানুষের অজান্তে গোপনে রেখে দেওয়া জাদু।
মাটির নিচে পুঁতে রাখা জাদু, মানুষের অজান্তে গোপনে রেখে দেওয়া জাদু। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা কোথায় জানেন?
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা কোথায় জানেন?
অনেকেই ভাবে জাদুর বিপরীতে আরেকটা জাদু করলে সমস্যা ঠিক হয়ে যাবে, এটা বলে।
অনেকেই ভাবে জাদুর বিপরীতে আরেকটা জাদু করলে সমস্যা ঠিক হয়ে যাবে, এটা বলে।
এটা হচ্ছে জাদুর ফাঁদে পড়ে আবার আরেক ফাঁদে ঝাঁপ দেওয়া, এবং ইসলামে এটি সম্পূর্ণ হারাম।
এটা হচ্ছে জাদুর ফাঁদে পড়ে আবার আরেক ফাঁদে ঝাঁপ দেওয়া, এবং ইসলামে এটি সম্পূর্ণ হারাম।
জাদুর প্রতিকার কখনোই জাদু নয়, বরং খাঁটি তওবা, পরিপূর্ণ তাওয়াক্কুল, শরীয়তসম্মত রুকিয়া।
জাদুর প্রতিকার কখনোই জাদু নয়, বরং খাঁটি তওবা, পরিপূর্ণ তাওয়াক্কুল, শরীয়তসম্মত রুকিয়া।
এটাই একমাত্র বৈধ, নিরাপদ, সঠিক পথ।
এটাই একমাত্র বৈধ, নিরাপদ, সঠিক পথ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার।